Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ লোকসভা নির্বাচনে 2024 উত্তর কলকাতা প্রার্থী প্রদীপ ভট্টাচার্যর মন্তব্য।
একে বলছে তুমি অ্যাপ্লাই করো, ওকে বলছে তাকে অ্যাপ্লাই করো। কিসের জন্য অ্যাপ্লাই? কিসের জন্য অ্যাপ্লাই করবে? কার জন্য অ্যাপ্লাই করবে? কোনো অ্যাপ্লাই করার কোনো ব্যাপার নেই। যারা ভারতবর্ষে বাস করছে প্রত্যেকে ভারতের নাগরিক।
যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে বলছে যে আমরা সিএএ এনআরসি এগেনস্টে আছি, কিন্তু 2019 বছরে মালা রায় ওনার লোকসভাতে মানে ডিটেনশন সেন্টারের জন্য কথা জিজ্ঞাসা করছিলেন।
সে আমি জানি না উনি কি করেছেন, সেটা ওনাকে জিজ্ঞেস করেন। কিন্তু ডিটেনশন ক্যাম্পের পজিশন অত্যন্ত খারাপ ছিল, আমি জানি, আমি নিজে ঘুরে এসে দেখি।
আমরা শুনেছি যে পশ্চিমবঙ্গে বনগাঁওতে কি জমিন অ্যালট করা হয়েছে, জমিন দেওয়া হয়েছে বনগাঁতে ডিটেনশন সেন্টার করার জন্য।
সেটা তো এই গভর্নমেন্ট করেছে, স্টেট গভর্নমেন্টকে জিজ্ঞেস করুন।
তো যে মানুষ আপনার কি বার্তা আছে?
আরে ওটা স্টেট গভর্নমেন্টকে জিজ্ঞেস করুন। আমার বক্তব্য হচ্ছে অন্যায় করেছে স্টেট গভর্নমেন্ট ডিটেনশন ক্যাম্প তৈরি করা।
তৃণমূল কংগ্রেস অন্যায় করেছে।
তৃণমূল কংগ্রেস অন্যায় করেছে ডিটেনশন ক্যাম্পের জন্য জায়গা দিয়ে।
তার ক্ষেত্রে উনি তাহলে কেন ভোট চাইছেন যে মানুষ
তো উনি কেন ভোট চাইছেন সেটা উনি বলতে পারবেন।
তার জন্য, তার ক্ষেত্রে
তো উনি, মানুষ ওকে ভোট দেবে না? এই ঢেঁড়া রোদে ঘুরে বেড়াচ্ছে। আরে বিজেপি প্রার্থী যিনি হয়েছেন, আগে তৃণমূল ছিলেন, এখন তৃণমূল থেকে বিজেপি হয়েছে। এখানে তো একজন হচ্ছে পূর্ণাঙ্গ তৃণমূল, পূর্ণাঙ্গ বিজেপি, আরেকজন হচ্ছে অর্ধেক বিজেপি। তাদের বিরুদ্ধে কংগ্রেস প্রার্থী হিসেবে আমার লড়াই। আমি প্রত্যেকটি মানুষের, যতজন মানুষের সঙ্গে দেখা হয়েছে, উত্তর কলকাতা হচ্ছে বাংলা রেনেসাঁ কাকে বলে জানেন? বাংলার নবজাগরণ তৈরি হয়েছিল রামমোহন রায় উত্তর কলকাতা থেকে, বিদ্যাসাগর উত্তর কলকাতা, বিবেকানন্দ উত্তর কলকাতা, সারা ভারতবর্ষকে নতুন পথ দেখিয়েছিল। কিসের পথ? এই পথটা হচ্ছে সংস্কার মুক্ত হওয়া। আবার উত্তর কলকাতা ভারতবর্ষকে শোনাবে একই মন্ত্র, সংস্কার মুক্ত হয়ে, কুসংস্কার দূর করে মুক্ত মন তৈরি করো, দরজা জানলা খুলে দাও, আলো আসুক, আলো, জ্ঞানের আলো। 100%।